সময়ের ক্যানভাসে যখন বন্ধুত্বের রং মেশে, তখন জন্ম নেয় এক নতুন ইতিহাস। আর বাংলাদেশ ও তুরস্কের বর্তমান সম্পর্ক ঠিক তেমনই এক জীবন্ত ইতিহাস, যা লেখা হচ্ছে বিশ্বাস, সহযোগিতা আর ভবিষ্যতের এক অভিন্ন স্বপ্ন দিয়ে। এমন এক সময়ে যখন মুসলিম বিশ্বের ঐক্য আর শক্তি নিয়ে চলছে নানা আলোচনা, তখন তুরস্কের পরিকল্পনায় বাংলাদেশ এক বিশেষ স্থান করে নিয়েছে। কয়েকদিন আগেই তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের বিশেষ দূত এবং সেদেশের প্রতিরক্ষা শিল্পের অন্যতম প্রধান ব্যক্তিত্ব হালুক গারগুন বাংলাদেশ সফর করে গেছেন। আবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও তার বৈঠকে যে আলোচনার সুর বেজে উঠেছে, তা শুধু সাধারণ সৌজন্যতার ছিল না। সেখানে ছিল বাংলাদেশের প্রতিরক্ষা শিল্প স্থাপন, অত্যাধুনিক প্রযুক্তি হস্তান্তর, বিনিয়োগ বৃদ্ধি এবং এদেশের অদম্য যুবশক্তিকে কাজে লাগানোর এক বলিষ্ঠ আহ্বান। আর সেই আলোচনার উত্তাপ থাকতে থাকতে বাংলাদেশ নৌবাহিনী প্রধানের তুরস্ক সফর এবং সেখানে স্বাক্ষরিত হওয়া এক ঐতিহাসিক সামরিক চুক্তি যেন সেই সম্পর্কের পালে নতুন হাওয়া লাগিয়েছে। এই চুক্তি শুধু কয়েকটি অস্ত্র কেনার দলিলে সীমাবদ্ধ নয়, এটি ভবিষ্যতের এক বিশাল প্রতিরক্ষা অংশীদারিত্বের প্রথম অধ্যায়। আজ আমরা জানব কি সেই ভয়ঙ্কর প্রযুক্তি যা তুরস্কের হাত ধরে আসছে আমাদের নৌবাহিনীর জন্য, কেন ঠিক এই মুহূর্তে এমন অস্ত্রের প্রয়োজন পড়ল, আর কবে নাগাদ বঙ্গোপসাগরের অতন্দ্র প্রহরীর ভূমিকায় যোগ দেবে এই নতুন শক্তি। চলুন সেই মুগ্ধকর ঘটনার গভীরে প্রবেশ করা যাক। যুদ্ধ এখন আর শুধু পানি, স্থল বা আকাশের দানবীয় অস্ত্রের শক্তি প্রদর্শনী নয়। আজকের যুদ্ধক্ষেত্র পরিচালিত হয় প্রযুক্তির নিখুঁত ছকে। অদৃশ্য ড্রোন, স্মার্ট গান আর স্বয়ংক্রিয় ব্যবস্থায় এখন নির্ধারণ করে দেয় কে বিজয়ী আর কে পরাজিত হবে। আর এই নতুন বাস্তবতাকে সামনে রেখে বাংলাদেশ নৌবাহিনী এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। তুরস্ক থেকে আনা হচ্ছে এমন দুটি ভয়ঙ্কর অস্ত্র যা আমাদের সমুদ্র সীমার প্রতিরক্ষা কৌশলের পুরো চিত্রটাই বদলে দিতে চলেছে। এই চুক্তির আওতায় বাংলাদেশ নৌবাহিনী দুই ধরনের অত্যাধুনিক অস্ত্র পেতে যাচ্ছে। প্রথমটি হল CANiK M2 QCB নামের একটি বিধ্বংসী হেভি মেশিন গান, আর দ্বিতীয় এবং এই চুক্তির আসল তুরুপের তাস হল VENOM LR নামের একটি রিমোট কন্ট্রোল ড্রোন প্রতিরোধী ব্যবস্থা। প্রথমে কথা বলা যাক CANiK M2 QCB নিয়ে। সামরিক অস্ত্রশস্ত্র নিয়ে যারা সামান্য খোঁজখবর রাখেন, তারা আমেরিকার কিংবদন্তি M2 Browning heavy machine গানের কথা নিশ্চয়ই শুনেছেন। দশকের পর দশক ধরে যা বিশ্বের সেরা সব সেনাবাহিনীর প্রতীক হয়ে উঠেছে। CANiK M2 QCB হল সেই বিশ্বসেরা অস্ত্রের একবিংশ শতাব্দীর সংস্করণ। তুরস্কের বিশ্বমানের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান ক্যানিক এই মডেলটিকে এমনভাবে ঢেলে সাজিয়েছে যা এটিকে করেছে আরও নির্ভুল, আরও নির্ভরযোগ্য এবং যুদ্ধের ময়দানে আরও বেশি কার্যকর।
সহজ কথায় 12.7 বাই 99 মিলিমিটার ক্যালিবারের এই হেভি মেশিন গানটি আমাদের নৌবাহিনীর বড় যুদ্ধজাহাজ থেকে শুরু করে পেট্রোল বোট, এমনকি স্থলবাহিনীর সাঁজোয়া যানেও এক অপ্রতিরোধ্য শক্তি হিসেবে কাজ করবে। এর সবচেয়ে বড় বিশেষত্ব হলো এতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক অপটিক্যাল সাইট, যার ফলে শুধু দিনের উজ্জ্বল আলোতেই নয়, রাতের ঘুটঘুটে অন্ধকারেও এটি শত্রুর লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এর ফায়ারিং রেট এবং বিধ্বংসী ক্ষমতা এতটাই উন্নত যে এটি একই সাথে সাগরে থাকা শত্রু জাহাজ এবং আকাশ থেকে আসা হুমকি দুটোর বিরুদ্ধেই একাই একশো হয়ে উঠতে পারে। তবে এই চুক্তির আসল চমক, আসল বিস্ময় লুকিয়ে আছে দ্বিতীয় অস্ত্রটিতে, যার নাম VENOM LR। এটি একটি remote control counter drone gun, অর্থাৎ ড্রোন ধ্বংসকারী এক স্বয়ংক্রিয় প্রহরী। বর্তমান বিশ্বে যুদ্ধের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই ছোট ছোট ড্রোন, যেগুলো দিয়ে খুব সহজেই নজরদারি চালানো যায়, অতর্কিতে হামলা করা যায়, এমনকি স্পর্শকাতর তথ্য চুরি করে নেওয়া যায়। এই সস্তা কিন্তু ভয়ঙ্কর ড্রোনগুলোকে প্রতিরোধ করার জন্যই বিশেষভাবে জন্ম হয়েছে VENOM LR। এটি 30 বাই 113 মিলিমিটার ক্যালিবারের একটি স্বয়ংক্রিয় কামান, যা পরিচালিত হয় শত শত মাইল দূর থেকে সম্পূর্ণ রিমোট কন্ট্রোলের মাধ্যমে। এর শরীরে বসানো হয়েছে একাধিক সেন্সর, থার্মাল ক্যামেরা এবং হাই ডেফিনিশন ডে লাইট camera. এই সিস্টেমটি নিজের থেকেই শত্রুর ড্রোন শনাক্ত করে, তার গতিপথ নির্ণয় করে এবং অপারেটরের একটিমাত্র নির্দেশে নিমেষের মধ্যে সেটিকে আকাশ থেকে নামিয়ে আনতে পারে। যে কোনো ছোট থেকে মাঝারি আকারের ড্রোন, এমনকি নিচু দিয়ে উড়ে আসা পাইলটবিহীন বিমান বা ইউএভিকেও এটি ধ্বংস করতে সক্ষম। এই প্রযুক্তির সবচেয়ে অসাধারণ দিক হল এর রিয়েল টাইম টার্গেটিং এবং লো রিকয়েল সিস্টেম, অর্থাৎ এটি যখন গুলি ছোড়ে তখন এর ধাক্কা এতটাই কম হয় যে উত্তাল সমুদ্রে থাকা একটি ছোট আকারের নৌযানে বসানো হলেও এটি নিখুঁতভাবে লক্ষ্যভেদ করতে পারে। ইউরোপ ও মধ্যপ্রাচ্যের অনেক উন্নত দেশের নৌবাহিনী ইতিমধ্যে তাদের জাহাজের সুরক্ষার জন্য এই প্রযুক্তিকে বর্ম হিসেবে ব্যবহার করছে। এখন আপনার মনে আসতেই পারে, বাংলাদেশের হঠাৎ কেন এই অস্ত্রগুলোর প্রয়োজন পড়ল? উত্তরটা লুকিয়ে আছে আমাদের বঙ্গোপসাগরের বিশাল সম্ভাবনার এবং একই সাথে বিশাল চ্যালেঞ্জের মধ্যে। বাংলাদেশ ধীরে ধীরে একটি ব্লু ওয়াটার নেভি বা গভীর সমুদ্রে নিজেদের সক্ষমতা প্রমাণকারী নৌবাহিনী হিসেবে গড়ে তোলার দিকে এগিয়ে চলেছে। আমাদের সমুদ্র সীমায় যেমন রয়েছে অবৈধ অনুপ্রবেশ, জলদস্যুতা বা চোরাচালানের মতো প্রতিনিয়ত চলমান সমস্যা, তেমনি ভবিষ্যতের ভূ রাজনৈতিক সমীকরণের জন্য প্রস্তুত থাকতে হচ্ছে। বিশেষ করে বঙ্গোপসাগরকে ঘিরে যখন চীন, ভারত, মিয়ানমার কিংবা আমেরিকার মতো ক্ষমতাধর দেশগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, তখন নিশ্ছিদ্র প্রতিরক্ষা ছাড়া নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করা এক কঠিন পরীক্ষা। ঠিক এমন একটি সময়ে VENOM LR মতো ড্রোন প্রতিরোধী অস্ত্র কিংবা CANiK M2 এর মতো হেভি ফায়ার পাওয়ার আমাদের নৌবাহিনীকে আধুনিকায়নের পথে এক লাফে অনেকটা এগিয়ে দেবে।
তাই তুরস্ক এখন শুধু বন্ধু রাষ্ট্রই নয়, বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর এক নির্ভরযোগ্য অংশীদার হয়ে উঠছে। এর আগেও বাংলাদেশ সেনাবাহিনীর জন্য তুরস্কের বিখ্যাত রকেটসান কোম্পানির রকেট সিস্টেম এবং বাইরাক্তার কোম্পানির বিশ্বকাপানো TB2 drone বাংলাদেশে আনা হয়েছে। এখন নৌবাহিনীর এই চুক্তি সেই সম্পর্ককে আরও মজবুত, আরও গভীর করল। তুরস্কের প্রতিরক্ষা প্রযুক্তি খাতে অবিশ্বাস্য দ্রুত অগ্রগতি, বাংলাদেশের সাথে দীর্ঘদিনের রাজনৈতিক বন্ধুত্ব আর তুলনামূলক সাশ্রয়ী দাম, এই তিনটি জাদুর কাঠির ছোঁয়ায় বাংলাদেশের মতো উদীয়মান শক্তিগুলো এখন তুরস্কের দিকে ঝুঁকছে। খুব শীঘ্রই এই CANiK M2 QCB heavy machine gun এবং VENOM LR drone ধ্বংসকারী অস্ত্রগুলো বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আর যখন এগুলো আমাদের নৌবাহিনীর হাতে এসে পৌঁছাবে, সেদিন বঙ্গোপসাগরের সুরক্ষার মানচিত্রে যোগ হবে এক নতুন অধ্যায়। এটি কেবল একটি অস্ত্র কেনা নয়, এটি এক নতুন ভবিষ্যতের পথে বাংলাদেশের যাত্রা, যেখানে বন্ধুত্বের হাত ধরে আসবে আত্মনির্ভরতার শক্তি। বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে আরও শক্তিশালী করার এই উদ্যোগ নিয়ে আপনার ভাবনা কি? তুরস্কের সাথে এই অংশীদারিত্বকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।